তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেওয়া আছে ডেট, এরপরে অ্যাড্রেস, এভাবে লিখতে হবে ডেট, অ্যাড্রেস। এরপরে সাবজেক্ট, সাবজেক্ট প্রেয়ার ফর, আপনার যে বিষয় ওই বিষয়টা লিখবেন, কি সমস্যা ওই সমস্যা এখানে লিখবেন। এরপর হচ্ছে dear sir, I beg most respectfully to state that I am a student of class, আপনার যেটা হয় 8, 7, 9, 10 বা কলেজ পর্যায়ে যেটা হয় এটা আপনি লিখে দিবেন। এরপরে ইন আপনার যে গ্রুপ, কমার্স থাকতে পারে, সায়েন্স বা হিউম্যানিটিস যেটা হয় আপনি ওইটা লিখে দিবেন। My class role নং, আপনার রোল যেটা হয় ওইটা লিখতে পারেন, my class role নং এটাই। I am a very lucky to study in such of a famous school বা কলেজ যেটা হয় স্কুল কলেজ ওইটা আপনি দিয়ে দিবেন। আপনার কলেজ হলে কলেজ, স্কুল হলে স্কুল। এরপরে দেখাচ্ছে বাট, কিন্তু মূল কথাগুলো কি লিখবেন, সমস্যার কথা, মানে এখানে বুঝাতে চাইছি বাটের পরে আপনি মূল কথাগুলো লিখবেন, কি সমস্যা আপনার, হয়তো আপনার টিসি লাগতে পারে, আপনি কলেজ ট্রান্সফার করবেন, স্কুল ট্রান্সফার করবেন, বা আপনি অসুস্থ, বা আপনি পড়াশোনা আর করবেন না, বা কিছু সাহায্য লাগবে, পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, আর্থিক সাহায্য, এরকম দিতে পারেন। এখানে মূল বিষয়টা আপনি লিখে দিবেন, কি সমস্যা, সমস্যাটা আপনি লিখে দিবেন। এরপর আপনি লিখবেন, এখানে দেখতে পাচ্ছেন so I therefore pray and hope that, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে এটা আপনি লিখে দিবেন। আপনি এখান থেকে স্ক্রিনে এটা দেখতে পাচ্ছেন, এটা লিখে দিতে পারেন। এরপরে লিখবেন আপনার এখানে মিয়ের পরে বিষয়টা, যে বিষয়টা আপনার যে বিষয় লিখছেন এই বিষয়টা লিখবেন। তারপরে লিখবেন আপনার নাম, মোস্ট অবিডিয়েন্টলি আপনার নাম লিখতে পারেন, আপনার রোল দিতে পারেন, আপনার শ্রেণী দিতে পারেন, আপনার কোন কলেজ ওইটা দিতে পারেন, কোন বিভাগ ওইটা দিতে পারেন, এগুলো আপনার ইচ্ছা, আপনি এটা জানেন অবশ্যই দরখাস্ত কীভাবে লিখতে হয়।